এটা হচ্ছে পানিতে পড়া ওয়াটার ড্যামেজ ফোন। এগুলো আমরা কিভাবে কাজ করি দেখেন, অবশ্যই ভালো লাগবে। কাস্টমার ভাই আমাকে নিয়ে এসে বলতেছে, ভাই দেখেন তো ফোনটা গোসল করতে গিয়ে পানিতে পড়ে গেছিলো। আমি নিয়ে দেখি ফোনের অবস্থা খুবই খারাপ। ফোন খুলে দেখি যে ভিতরের অবস্থা খুবই খারাপ। পরে দেখেন কিভাবে কাজ করি আমরা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে রেখে দিবেন। দেখেন কিভাবে কাজ করি আমরা ওয়াটার ড্যামেজ ফোনগুলো কিভাবে কাজ করি দেখেন, সাথেই থাকুন। স্টিল তোলার পরে দেখি ফোনের অবস্থা খুবই খারাপ, ভিতরে একদম ফাঙ্গাস ধরে মরিচার মতন হয়ে গেছে একদম। ওই দেখেন ফাঙ্গাস ধরে গেছে একদম। থিনার দিয়ে পরিষ্কার করে নেওয়া লাগবে। এখন থিনার দিয়ে আমরা একটু পরিষ্কার করে নেই। দেখেন পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার থিনার দিয়ে পরিষ্কার করে নিলে, থিনার দিয়ে আমরা পরিষ্কার করে নিই। থিনার দিয়ে একটু হালকা করে দিয়ে পরিষ্কার করে নিই।
আমরা এখন এই পাশের স্টিলটা তুলে নিব ভালোভাবে। এই পাশের স্টিলটা তুলে নিয়ে এইভাবে থিনার দিয়ে ভালোভাবে ক্লিন করে না নেওয়া পর্যন্ত কিছু বোঝা যাবে না। আমরা এখন এই পাশের স্টিলটা তুলে নেই, হালকা করে হিট দিয়ে হট গানের পাওয়ারটা একটু বাড়িয়ে দিয়ে এই পাশের স্টিলটা তুলে নেই। নিয়ে মনে করেন যে এই পাশেও থিনার দিয়ে ক্লিন করতে হবে, ক্লিন করলেই বোঝা যাবে।